মাননীয় মন্ত্রীগণ মৌখিক উত্তর প্রদান করবেন। প্রথম প্রশ্ন এনেছেন শ্রী গোপাল চন্দ্র রায় মহোদয়।
Good morning sir.
আজকের কর্মসূচিতে সংশ্লিষ্ট দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রীগণ কর্তৃক উত্তর প্রদানের জন্য তারকা চিহ্নিত প্রশ্নগুলি মাননীয় সদস্য নামের পাশে উল্লেখ রয়েছে।
নম্বর অনুচ্ছেদ মূলে আপনার সম্মতিক্রমে নিম্নলিখিত অভিনন্দন সূচক প্রস্তাবটি আমি বিধানসভার অধিবেশনে উত্থাপন করার অনুমতি প্রার্থনা করছি। অভিনন্দন সূচক প্রস্তাবটি নিম্নরূপ। অভিনন্দন সূচক প্রস্তাব: মাত্র 18 বছর বয়সে বিশ্ব দাবা প্রতিযোগিতায় সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসাবে বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব অর্জন করে ভারতীয় দাবাড়ু গুকেশ দোম্মারাজু এক অদ্ভুতপূর্ণ নজির স্থাপন করেছে। ত্রিপুরা বিধানসভা ভারতবর্ষের এই গর্ব সর্বকনিষ্ঠ দাবা চ্যাম্পিয়ন গুকেশ দোম্মারাজুকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছে। সিঙ্গাপুরে অনুষ্ঠিত ফিদে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে চূড়ান্ত পর্বে পূর্বতন চ্যাম্পিয়ন চীনের ডিং লিরানকে পরাজিত করে গুকেশ এই গৌরব অর্জন করেন। এই সাফল্যের মাধ্যমে তিনি বিশ্বের সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসাবে রাশিয়ার কিংবদন্তি গেরি কাসপারভকে রেকর্ড ভেঙে নতুন ইতিহাস রচনা করেছেন। 2006 সালে 29শে মে তামিলনাড়ুর চেন্নাই শহরে জন্ম নেওয়া গুকেশ শৈশব থেকেই দাবা খেলার প্রতি অসীম আগ্রহ দেখিয়েছেন। তার বাবা ডাক্তার রাজনবাবু একজন চিকিৎসক এবং মা পদ্মাবতী একজন মাইক্রোবায়োলজিস্ট। এই অনুপ্রেরণা পরিবার থেকে গুকেশ তার প্রতিভা বিকাশের সুযোগ পেয়েছে। মাত্র 7 বছর বয়সেই দাবা খেলার প্রতি তার অনুরাগ দেখে এবং অল্প সময়ের মধ্যে তিনি অসাধারণ দক্ষতা অর্জন করেন। 2019 সালে মাত্র 12 বছর বয়স 7 মাস 7 দিন বয়সে তিনি গ্র্যান্ডমাস্টার উপাধি লাভ করেন, যা তাকে বিশ্ব দ্বিতীয় সর্বকনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার হিসেবে পরিচিতি দেয়। বিশ্ব দাবা প্রতিযোগিতায় গুকেশের এই অসামান্য কৃতিত্বে তার একাগ্রতা, কঠোর পরিশ্রম এবং তার কৌশলগত দক্ষতার প্রতিফলন। তার এই ঐতিহাসিক সাফল্য শুধুমাত্র তার পরিবারকে গর্বিত করেনি, পুরো ভারতবর্ষের জন্য এক গৌরবের বিষয় হয়ে উঠেছে। বিশ্বের সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসাবে বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে গুকেশ দোম্মারাজু তরুণ প্রজন্মের এক অনুপ্রেরণার উৎস হয়ে থাকবেন। ত্রিপুরা বিধানসভার গুকেশ দোম্মারাজুকে এই অবিস্মরণীয় সাফল্যের জন্য তাকে অভিনন্দন জ্ঞাপন করছে এবং তাকে ভবিষ্যতে আরও উজ্জ্বল সাফল্যের জন্য তার প্রতি শুভকামনা ব্যক্ত করছে। অধ্যক্ষ মহোদয়, বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় দাবাড়ু গুকেশ দোম্মারাজুর প্রতি অভিনন্দন জ্ঞাপন সূচক আমার এই আনীত এই প্রস্তাবটি সভায় সর্বসম্মতিভাবে গ্রহণ করার জন্য আমি এই হাউসের সকলের সম্মানীয় সদস্যগণের প্রতি অনুরোধ করছি।
দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। কবে হবে আমি জানি না, তবে চন্দ্রপুর পর্যন্ত রামঠাকুর গার্লস থেকে কোনো পরিকল্পনা।
চিকিৎসা গবেষণার জন্য তার দেহ এইমসে দান করা হয়। সীতারাম ইয়েচুরির মৃত্যু আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনের জন্য এক অপূরণীয় ক্ষতি। তিনি ছিলেন এক